তো হাই, আজ তোমাদের কাছে নিয়ে চলে এলাম এত সুন্দর একটি nail art টিউটোরিয়াল। তো ফার্স্টেই যেটা তোমাদেরকে করতে হবে সেটা হলো তোমাদের নখে কোনো রকমের কোনো নেল পলিশ থাকলে সেটা রিমুভার দিয়ে রিমুভ করে নিতে হবে। তো আমিও এখানে রিমুভার দিয়ে নেল পলিশটা রিমুভ করে নিচ্ছি। তারপর এই নেল আর্টটার জন্য যেই দুটি জিনিস লাগবে তা হলো জেল পলিশ আর যে কোনো শিমার কালার। তোমরা শিমার কালার আইশ্যাডো প্যালেট থেকেও পেয়ে যাবে, আর হাইলাইটারও ইউজ করতে পারো। আমি এখানে হাইলাইটারই ইউজ করব। তো ফার্স্টেই যেই জিনিসটা করতে হবে সেটা হলো জেল পলিশের এক কোট তোমরা তোমাদের নেলে ইউজ করবে। তারপর ওটা যখন 50%-এর মতো শুকিয়ে যাবে তখন, মানে একদম পুরোটা শুকিয়ে নেওয়া যাবে না কিন্তু। আমি আগে ফুল নেলে ইউজ করে ফেলি, তারপর তোমাদের সাথে বলবো যে নেক্সট স্টেপ কী করতে হবে। তোমরা যেটা ইউজ করবে, আমি এখানে হাইলাইটার ইউজ করব, তাই আঙুলে হাইলাইটার ডিপ করে নিয়েছি। এরপর ড্যাব ড্যাব করে নেলে প্রেস করে বসিয়ে দিতে হবে। তারপর সব নেলে অ্যাপ্লাই করার পর উপর দিয়ে আর এক কোট জেল পলিশ ইউজ করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে এই বিউটিফুল নেল আর্টটা। আর এই নেল আর্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে চাও তাহলে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার এরকম সুন্দর একটি ভিডিওর সাথে।